Daspur থানার বেলিয়াঘাটা দুবরাজপুর যে গ্রামীণ পিচ সড়কটি রয়েছে, সেই পিচ সড়কের বর্তমান অবস্থা দেখুন। একেবারে মাটি ফেলে কর্দমাক্ত অবস্থা, ধুলো উঠছে, একটু বৃষ্টি হলেই একেবারে পিচ্ছল অবস্থা হয়ে যাবে। এবং এই রাস্তা দিয়েই বহু ছাত্রছাত্রী, বহু মহিলা, বহু মানুষ যাতায়াত করেন। সেই রাস্তার উপর মাটি কিভাবে পড়ছে এবং সেই মাটি পড়ে রাস্তার অবস্থা দেখুন। এই রকমই Daspur থানা সহ ঘাটাল মহকুমার বিভিন্ন জায়গায় কিন্তু যে পিচ সড়কগুলি রয়েছে, পিচ রাস্তাগুলি রয়েছে, সেই পিচ রাস্তাগুলির অবস্থা খুব একদম বেহাল করে দিচ্ছে। বহু মানুষের অভিযোগ যে কিছু মানুষের জন্য এইরকম রাস্তা নষ্ট হচ্ছে। এই রাস্তা অনেক কষ্টে গ্রামীণ পিচ সড়কগুলি পিচ রাস্তায় পরিণত হয়েছে এবং একবার খারাপ হলে তা বছরের পর বছর খারাপ অবস্থাতেই পড়ে থাকে। তা মেরামতি বা সংস্কারের জন্য বহু কাঠখড় পোড়াতে হয়, তবে সংস্কার করা যায়। কিন্তু এই রাস্তাটি, এই বেলিয়াঘাটা যে বেলিয়াঘাটা দুবরাজপুর পিচ সড়কটি রয়েছে, এই সড়কটি বিগত বেশ কয়েক বছর ধরে খারাপ অবস্থায় পড়েছিল। তা মাসখানেক আগে সংস্কার করা হয়েছে এবং এই সংস্কারের পরেই আবার দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার অবস্থা। রাস্তায় পিচ আর দেখা যাচ্ছে না, শুধুই মাটি আর মাটি। বেশ কিছু ট্র্যাক্টর এর উপর দিয়ে দেদারে মাটি নিয়ে যাচ্ছে এবং সেই মাটি পড়ে রাস্তার অবস্থা বেহাল। দেখতে পাচ্ছেন সে অবস্থা। শুধুমাত্র কিছু মানুষের জন্য এই ধরনের রাস্তাগুলি নষ্ট হয়ে যাচ্ছে এবং ভ্রুক্ষেপ নেই প্রশাসনেরও। এই মাটি এইভাবেই পড়ে থাকবে, এই মাটি পরিষ্কার করার কোনো উদ্যোগ নেওয়া হবে না এবং অল্প বৃষ্টিতে এই মাটির অবস্থা হয়ে যাবে একেবারে কাদা কর্দমাক্ত। এই পিচ রাস্তার পিচ রাস্তা থাকবে না, তখন আরও বেহাল অবস্থা হয়ে গিয়ে মানুষ এই রাস্তার উপর পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হবে। দেখতেই পাচ্ছেন দেদারে চলছে এই ধরনেরই উপর দিয়ে মাটি বহন এবং এই মাটি পড়ে পড়ে রাস্তার অবস্থা, ধুলো উড়ছে, মানুষ যেতে পারছে না, চোখে মুখে একেবারে বিশ্রী অবস্থা। ঘাটাল মহকুমা কেন, ঘাটাল মহকুমার বাইরেও বেশ কিছু এই ধরনের যে পিচ সড়কগুলি রয়েছে, অর্থাৎ গ্রামীণ রাস্তাগুলি রয়েছে, যেগুলিতে ওভারলোডেড মাল বহন নিষিদ্ধ, কিন্তু সেই সব নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করেই চলছে দেদার মাটি বহন। শুধু মাটি নয়, অন্যান্য ওভারলোডেড গাড়িও এই রাস্তার উপর দিয়ে যায় এবং গিয়ে কয়েকদিনের মধ্যেই রাস্তার অবস্থা বেহাল। দেখতেই পাচ্ছেন পিচ উঠে গিয়ে একেবারে অবস্থা খারাপ। কয়েকদিনের রাস্তা, একেবারে কয়েকদিনের রাস্তা। একই সঙ্গে বেলিয়াঘাটা থেকে যে রাস্তাটি রানী পুষ্করিণীর দিকে চলে গিয়েছে, অর্থাৎ গোপালপুরের দিকে চলে গিয়েছে, সেই রাস্তাটিরও একেবারে পিচ উঠে গিয়ে তার অবস্থা খারাপ করে দিয়েছে। পিচ নেই আর, একেবারে অবস্থা খারাপ। দেখতেই পাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে দেখালাম।
এইভাবে গ্রামীণ রাস্তাগুলিতে মাটি ফেলে অবস্থা বিশ্রী অবস্থা করে দিচ্ছে এবং এই মাটি পরে বৃষ্টি হলে পিচ্ছল অবস্থা এবং বৃষ্টির আগে ধুলোতে একেবারে চোখ নাক মুখ ভরে যাচ্ছে বলে অভিযোগ বিভিন্ন মানুষের, পথচারীদের।